ভাইয়া, আসলে অনারা দেখি দে খুব চমৎকারভাবে বেগ্গুনে হাজ গইত্তে লাইগ্গুন, সহযোগিতা গইত্তে লাইগ্গুন, সাজগুজর হাজ গইত্তে লাইগ্গুন। অনারার অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ, ইন অনুভূতি আঁরা যে প্রশ্ন গইজ্জন অনে, ইন আঁরা প্রকাশ গরিবার হনো মানে নাই। এই ইন একমাত্র আঁরা বেগ্গিন গরিদ্দি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাল কিয়ামতর ময়দানর মাঝে আঁরা ইয়ানর নাজাতর উসিলা অইবো, ইয়ানর বিশ্বাস রাখিয়েরে আঁরা গরির, শুধু আঁরা জামিয়ার ছাত্র অক্কল ন গরির, আঁরা আছি, আঁরার সহযোগিতা গরে গাউসিয়া কমিটির ভাই অক্কল এবং এলাকার নাজিরপাড়ার ভাই অক্কল আছে এবং আঞ্জুমান বেগ্গুনে আঁরা একসাথে এবং আঁরা ছাত্র ভাই বেগ্গুনে জামিয়া ইয়ান আঁরা সাজাইয়ুম।
এই যে হাজ গইত্তে লাইগ্গুন, অনরাত্তু আসলে কেন লাগের?
আসলে ইয়ান যে এক্কান ঈদ মিলাদুন্নবীর উসিলায় আঁরা হাম গরির, জিনিসখান আঁরাত্তু খুব ভালা লাগে। আর প্রতি বছর যে আঁরা গরি, আঁরাত্তু ভালা লাগে বিধায় বাইরের হাজ কাম ফেলাই ইয়ান গরি আঁরা। কিন্তু মিনিমাম 70 থেকে 80 জন।
কত মানুষ হাজ গইত্তে লাইগ্গুন? আচ্ছা, অনরাত্তু নি বানতে হদিন লাগবো এনে?
আরো 2-3 দিন লাগবো। যে এই জিনিসখান ভালা লাগে, ইয়ান যে এক্কান ধর্মীয় হাজ বা ঈদ মিলাদুন্নবী রসুলর যে আগমনর দিন হিসাবে আঁরা যে হাজ গরি, এই জিনিসখান আঁরাত্তু খুব ভালা লাগে বিধায় আঁরা হাজ ইয়ান গরি।